এই চলে আসছে স্পেশাল পরোটা। এটা স্পেশাল পরোটা কিছু একটা দেওয়া হয়েছে, গোপন রেসিপি, এটা বলতেছে না ওনারা কি দিছে।
তিলের মতো লাগতেছে না?
তিলের মতো লাগছে, আসলে তিল না মনে হয়, এগুলা তিল না, তিলের মতো লাগতেছে। এলে স্পেশাল পরোটা, ড্রামস্টিক চিকেন, আর চিকেন শিক কাবাব এটা, আর এটা হলো আদানা কাবাব। কয়টা আইটেমের কাবাব আছে আপনাদের এখানে?
আমাদের 11টা চিকেনের আইটেমের উপর কেবাব, 11।
11টা চিকেন। আর বিফ বা মাটন এটা তো করা বিফ, ওটা কি কাবাব?
বিফ একটা, ওইটা একটা গ্রিক কাবাব, ওইটাকে কাফতেরও কাবাব বলে গ্রিকরা।
ও, আর আপনার চিকেনে কি কি আইটেমের কাবাব হয় একটু বলতেন যদি।
চিকেন শিক কাবাব, চিকেন হারিয়ালি, পেশোয়ারি মালাই, চিকেন টিক্কা কাবাব, চিকেন বারবিকিউ, chicken lollipop, wings, house special, chef.
জি জি। আপনি কি ওই যে বাংলাদেশের বাইরে কয়টা দেশে জব করছেন
অনেকগুলো জায়গায় কাজ করা।
একটু যদি বলতেন?
আসলে ভাইয়া এটা আসলে বলার কিছু নাই। বলা আমি তার্কিতে ছিলাম, গ্রিসে ছিলাম,
তারপর দুই একটা আমাদের ভালো লাগে শুনতে। জি না, এত ভালো একজন শেফ আমাদের এখানে সাধারণ মানুষের ফাইভ স্টার হোটেলের শেফ আপনার, আমি যত শুনতেছি। হ্যাঁ, জব করেছে, হ্যাঁ।
আমি ফাইভ স্টার হোটেলে জব করেছি। এখন জব করার পরে আমি আমার লাস্ট জব যেটা ছিল, এটা আমি নামটা মেনশন করবো না, অনেকবার করেছি।
জি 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 জি
ওরা এটা নিয়ে এখন একটা কমপ্লেইন ইস্যু করছে, তো এই কারণে।
জি জি। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর 2, এটা কাবাব এক্সপ্রেস মিরপুর, যেটা তুর্কি কাবাব যেটা এখানে বিখ্যাত, সেখানে আসছি আমি। এখানে যদি আসতে চান তাহলে আপনি মিরপুর 2-এ ঈদগাহ মাঠ আছে, এছাড়া ঈদগাহ মাঠের পাশেই এই কাবাব এক্সপ্রেস মিরপুর, এখানে চলে আসবেন। চলুন দেখি ভিতরে কি অবস্থা। শুনলাম অনেক প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে। এটা হলো নিচের তলা, এটা একতলায় পার্সেলের ব্যবস্থা করা আছে, পাশে বসার ব্যবস্থা আছে, আপনি নিচেও খেতে পারবেন, আবার রুপটপেও আছে বসার ব্যবস্থা। চলুন রুপটপে দেখি কি কি আছে ওখানে, কি কি আইটেম আছে। এখানে শুধু পার্সেলটা দেওয়া হয় বেশিরভাগ, আর এখানে বসার ব্যবস্থা আছে, এই সাইডে হালকা বসার ব্যবস্থা আছে। তা আমরা উপরে যাব, চলুন উপরে যাই, রুপটপে যাব, তিনতলায়। হ্যাঁ, আমরা চলে আসছি রুপটপে। ইনি হলেন পনির হুসেন। এই আমরা চলে আসছি রুপটপে, সাংঘাতিক পরিমাণে ভিড় দেখতেছি, দেখেন প্রচুর পরিমাণে ভিড়। এখানে আসলে সময় নিয়ে আসবেন। প্রথমে আপনাদের বিল পেমেন্ট করতে হবে, তারপরে খাবার অর্ডার, আপনার টেবিলে খাবার চলে আসবে। এখানে বিল পেমেন্ট করার জায়গা এটা, এখানে বিল পেমেন্ট করতে হবে। এনারা বিল পেমেন্ট করতেছে।
তারপর আপনাদের টেবিলে এই স্লিপ নাম্বার অনুযায়ী টেবিলে খাবার চলে আসবে। পনির হোসেন যে শেফ, ওনার সাথে কথা বলবো। এখানে খাবারের মান সম্বন্ধে উনি কোথায় কি জব করেছে সেটা সম্পর্কে কথা বলবো। উনি খুব ব্যস্ত। ইনি পনির হোসেন শেফ, উনি কাস্টমারের কাছে টেবিল টেবিলে যেয়ে যে বলতেছে কোনো সমস্যা আছে কি না, যদি কোনো সমস্যা থাকে সেই হিসেবে তিনি পদক্ষেপ নেয়। খাবারের মান কেমন সেটা উনি জানার চেষ্টা করতেছে। কোনো কাস্টমার যদি কোনো খাবার নিয়ে কমপ্লেন করে তাহলে উনি সেটা ব্যবস্থা নেয়, তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়। এই কাবাব এক্সপ্রেস মিরপুর, উনি এখানকার শেফ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ। আপনি পুরো নামটা কি?
আমার পুরো নাম, আমরা নিকনেমই শুনি, পনির হোসাইন।
পনির হোসেন।
পনির হোসাইন।
পনির, এখানে কতদিন যাবত আছেন আপনি?
আমরা রুফটপে এসেছি 6 মাস হয়, 6 মাস।
6 মাস।
আর নিচের যেটা ওইটা 2 বছর।
ওটা 2 বছর ছিলেন আপনার রুপটপে 6 মাস। এখানে কয়টা আইটেমের কাবাব আছে আপনাদের এখানে?
আমাদের 11টা চিকেনের আইটেমের উপর কেবাব, 11।
11টা চিকেন। আর বিফ বা মাটন এটা তো করা বিফ, ওটা কি কাবাব?
বিফ একটা, ওইটা একটা গ্রিক কাবাব, ওইটাকে কাফতেরও কাবাব বলে গ্রিকরা।
ও, আর আপনার চিকেনে কি কি আইটেমের কাবাব হয় একটু বলতেন যদি।
Chicken শিক কাবাব, চিকেন হারিয়ালি, পেশোয়ারি মালাই, chicken tikka kebab, chicken barbecue, chicken lollipop, wings, house special, chef special.
G G. আপনি কি ওই যে বাংলাদেশের বাইরে কয়টা দেশে জব করছেন
অনেকগুলো জায়গায় কাজ করে।
একটু যদি বলতেন?
আসলে ভাইয়া এটা আসলে বলার কিছু নাই, বলে আমি টার্কিতে ছিলাম, গ্রিসে ছিলাম,
তারপর দুই একটা আমাদের ভালো লাগে শুনতে। জি না, এত ভালো একজন শেফ আমাদের এখানে সাধারণ মানুষের ফাইভ স্টার হোটেলের শেফ আপনার, আমি যত শুনতেছি। হ্যাঁ, জব করেছে।
আমি ফাইভ স্টার হোটেলে জব করেছি।
হ্যাঁ,
এখন জব করার পরে আমি আমার লাস্ট জব যেটা ছিল, এটা আমি নামটা মেনশন করবো না, অনেকবার করেছি।
জি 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 জি
ওরা এটা নিয়ে এখন একটা কমপ্লেইন ইস্যু করছে, তো এই কারণে ওই যে ওই ছবিটাও আমি ব্লক করে দিচ্ছি।
জি জি হ্যাঁ হ্যাঁ, দেখি ছবিটা লক করে দিয়েছেন, দেখতে পাচ্ছি।
Thank you so much, দোয়া রাখবেন আমার জন্য, দোয়া রাখবেন ভাইয়া। Thank you miss.
না,
House তিনটা।
আমাদের সৌভাগ্য যে ফাইভ স্টার শেফের হাতে রান্না আমরা খেতে পারি। সচরাচর আমাদের নিম্ন মধ্যবিত্ত আমরা ফাইভ স্টার শেফের হাতে রান্না খেতে পারি না, সুযোগ পাই না, আমরা সুযোগ পাই না, কিন্তু আমরা আপনার মাধ্যমে আমরা সেই সুযোগটা পাইছি, তাই না?
দোয়া রাখবেন আমার জন্য ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য ভাই, আমার জন্য দোয়া রাখবেন। আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আপনাদের আরো মজার কাবাব খাওয়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই যে কবাব এক্সপ্রেস মিরপুরে ওয়েট করতেছি, এখনো আসেনি। অনেক 20 মিনিট পরে আমরা বসার জায়গা পাইছি। প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে।
এই যে আমার মেয়ে বসে আছে, কখন কাবাব আসবে আর খাবে। আর এই যে উনি চিপস খাচ্ছে, চিপস খায় শান্তি ওনার।
এতক্ষণ দুষ্টুমি করতেছিল।
এত খালি দুষ্টুমি করতেছিল। এই যে আমাদের এই 20 মিনিট পরে আদানা কাবাব চলে আসছে। এটা আদানা কাবাব, চিকেন আদানা কাবাব। আর মোজো আসছে 20 মিনিট পরে। আর বাকি আরও দুইটা কাবাবের অর্ডার দেওয়া হয়েছে, ওগুলো আসতেছে। আর স্পেশাল পরোটা অর্ডার দেওয়া হয়েছে, এটা কতক্ষণ পরে আসে যায় না, আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। এটা কি কাবাব ভাই? এটা কি যেন? এটা চিকেন শিক কাবাব। এটা হয়তো 180 টাকা রাখছিল এটা। আর এটা হলো ডামি স্টিক, এটা রাখছিল আপনার 240 টাকা। হ্যাঁ, 240 টাকা আছে এটা, 240 টাকা। আর পরোটা আছে, পরোটাটা আসবে। এই চলে আসছে স্পেশাল পরোটা। এটা স্পেশাল পরোটা কিছু একটা দেওয়া হয়েছে, গোপন রেসিপি, এটা বলতেছে না ওনারা কি দিছে।
তিলের মতো লাগতেছে না?
তিলের মতো লাগছে, আসলে তিল না মনে হয়, এগুলা তিল না, তিলের মতো লাগতেছে। এলে স্পেশাল পরোটা, ডামি স্টিক চিকেন, আর চিকেন শিক কাবাব এটা। আর এটা হলো আদানা কাবাব। আসেন খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ চালিয়ে না, তুমি খাও, তুমি খাও। এটা হলো আদানা কাবাব, অনেক সফট মনে হইতেছে, জুসি জুসি ভাব। একটু পেঁয়াজ নিই, একটু পেঁয়াজ দেখাও, পেঁয়াজ দিই, একটু পেঁয়াজ দিলাম, অল্প একটু সস নেই। বিসমিল্লাহ। আসলে টেস্টটা তো অন্যরকম, অন্যান্য কাবাবের চেয়ে এর টেস্টটা একটু আলাদা। আর একটু খাই দেখি, টেস্ট বেশি তো, আর একটু খাই দেখি।
ভিতরে কি জুসি বা আপনার ড্রাইনেস
জুসি ভাব আছে, ড্রাইনেসটা নাই।
দেখাও দেখি কেমন।
সস দেখি টেস্ট কেমন লাগে না? সস দেখা দেখো। আর এটা হলো চিকেন টিক্কা কাবাব, শিক কাবাব।
শিক কাবাব
এটা চিকেন শিক কাবাব অনেক সফট কিন্তু। পেঁয়াজ দিয়ে একটু, পেঁয়াজের ইয়াটা বানাইছে খুব সুন্দর, টেস্ট লাগে, অন্যরকম টেস্ট। লাল লাল কি যেন দিছে, মরিচ না অন্য কিছু দিছে এটা।
সস মনে হয়।
সস দিলাম একটু, অনেক টেস্ট। অন্য যত কাবাব খেয়েছি তার চেয়ে এটা অন্যরকম, অন্যরকম স্বাদ নিয়ে আসছে। আমি তুর্কি কাবাব খাই না, এটা মনে হচ্ছে তুর্কি কাবাব। যেহেতু অন্য বাংলাদেশে কাবাব অনেক খাইছি, এটা খাইনি, তবে এটা আমার ধরে নিতে তুর্কি কাবাব। এটার নাম হচ্ছে চিকেন ডামি স্টিক। তিনটা নিচে 240 টাকা। এটা খেয়ে দেখি কেমন। পরোটা দেখাই, পরোটা অনেক টেস্টি, স্পেশাল পরোটা, টেস্টটা অন্যরকম। এরকম পরোটা টেস্ট আমি পাই নাই কোথাও, এখানে প্রথম পাইলাম। তিনটা কাবাবের মধ্যে কোনোটা কোনোটা কম না। সবচেয়ে বেশি ভালো লাগছে চিকেন আদানা কাবাব। আর পেঁয়াজের যে সসটা আছে, পেঁয়াজের মশলা দিয়ে একটা যে পেঁয়াজ ভর্তা বানানো হয়েছে, এটা অন্যরকম স্বাদ। আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। আমি খাই, বেশি কথা বলতে পারবো না, আর খাই নি ভাই, অনেক স্বাদ এটা, না আসলে বুঝতে পারবেন না। উনি ব্যস্ত আছেন, কথা বলতে কোনো ব্যস্ত। আর প্রত্যেকটা কাস্টমার কাছে উনি যাচ্ছেন, কি কি সমস্যা সেটা তুলে ধরতেছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে উনি তৎক্ষণাৎ সেটা ব্যবস্থা নিতে চায়, নিচ্ছেন। তা আজকের মতো এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।